बाबा ये भिंडी। वाओ, भिंडी तो बहुत है।
आपने देखी?
हाँ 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 हाँ।
मैं पीछे दौड़ा बहुत तेजी से, बहुत दौड़ तेजी से लगाई उसने।
রাধারানী মহাপ্রভু আমার ঘরে এসেছিল। তো প্রকট প্রতিষ্ঠান দিবস ওই দিন, মানে দামোদরের বার্থডে। আর তো কালকে রাতে কিন্তু আবার পুলিশ ফোন করলো। তো আচ্ছা গৌরাঙ্গি, তুমি চলো খাওয়া দাওয়া করবে, আসো।
और ये क्या, ये तो पेंसिल टुकड़ा है।
রাধে রাধে সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানী কৃপায় ভালোই আছেন, আমরাও ভালো আছি।
গৌরাঙ্গি, তুমি কি করছো এখানে?
मैं एक खिलौने
হুম হুম আচ্ছা, ওয়াও, পড়াশোনা করছো? পড়াশোনা করছো গৌরাঙ্গি তুমি? আচ্ছা গৌরাঙ্গি, তুমি খাবে না? ভোগ প্রসাদ হয়ে গেছে, খাবে না? হ্যাঁ হ্যাঁ, কে শুয়ে আছে গৌরাঙ্গি? কে শুয়ে আছে? হ্যাঁ আচ্ছা গৌরাঙ্গি, তুমি চলো খাওয়া দাওয়া করবে, আসো। না চলো খাওয়া দাওয়া করবে, চলো চলো চলো। খাবে না? আমি কিন্তু খেয়ে নিব, চলো চলো খেয়ে নাও, আজও চলো চলো, থালা নিয়ে বসো, যাও, নামো, নেমে আসো, যাও থালা নিয়ে আসো। হুম, তোমার ছোট থালা কোথায়? ঠিক আছে তুমি বসো, আমি তোমার থালা বের দিচ্ছি, এদিকে আসো আসো। ঠিক আছে, থালা একটা ধোয়ার বাকি আছে, ওইদিকে পড়ে আছে, এটা ধুয়ে দিচ্ছি। চলো চলো, তুমি আগে এখানে বসো, তুমি আসন নিয়ে বসো, আসন। রাধে রাধে। তো খুবই সুন্দর আজকে সিঙ্গার হয়েছে। চলুন রাধা দামোদরকে আজকে দর্শন করি। গৌর হরি দামোদর লাল কি জয়, রাধা রানী কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, রাধে রাধে।
রাধে রাধে। তো দেখুন কত সুন্দর আজকে দামোদর সেজেছে এবং আমাদের রাধারানী খুব সুন্দর সেজেছে। তো আসছে গৌর পূর্ণিমা। গৌর পূর্ণিমা আপনার এবার পড়েছে 14ই মার্চ, 14ই মার্চ গৌর পূর্ণিমা। গৌর পূর্ণিমাতেই কিন্তু আমার দামোদর রাধারানী মহাপ্রভু আমার ঘরে এসেছিল। তো প্রকট প্রতিষ্ঠান দিবস ওই দিন, মানে দামোদরের বার্থডে, আর গৌরাঙ্গ মহাপ্রভুর ওই দিন আবির্ভাব। তো এই শুভ দিনে এসেছিল আমার ঘরে। তো বার্থডে উপলক্ষে দামোদরের খুবই সিঙ্গার এবং ফুল বাংলা এবার কিন্তু অনেক বাজেট বেশি। অলরেডি একটা ড্রেস অর্ডার করে এসেছি, 12,000 টাকার উপরে ড্রেসটার দাম। তো আপনারা যদি দামোদরের ড্রেস গিফট করতে চান দামোদরের বার্থডে উপলক্ষে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে গুগল পে করতে পারেন। এবার একটা ড্রেস নয়, 4-5টা ড্রেস অর্ডার করা হবে, কেননা এবার বলি অসুস্থ বলে ড্রেস ঘরে বানানো হচ্ছে না। আর যেসব ড্রেস আমি অর্ডার করেছি এগুলো ড্রেস বাইরে পাওয়া যাবে, এগুলো বলি বানাতে পারবে না। ওইগুলো খুবই খুবই সুন্দর আর খুবই মানে ডিজাইন করা ড্রেস হবে। তো আপনারা যদি দামোদরের সিঙ্গার ফুল বাংলা ড্রেস সেবা করতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। তো সিঙ্গারও এবার খুবই দারুণ দারুণ সিঙ্গার হবে আর খুবই মানে এক্সপেন্সিভ, মানে খুবই দামি সিঙ্গার হবে, তো যেগুলো আপনারা কখনো দেখেননি। তো এই জন্য আপনারা যার যেরকম সাধ্য দামোদরের ফুল বাংলা সিঙ্গার জুয়েলার্স সেবায় যুক্ত হতে পারেন আর ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারেন। তো আজকে দামোদরের দর্শন কেমন লাগছে অবশ্যই আপনারা নিচে কমেন্টে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে, রাধা রানী কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, সবকো মিলে শ্রী বৃন্দাবন ধাম। রাধে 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 রাধে। তো প্রিয় ভক্তগণ, আশা করি সব ভালো আছেন। বলি ভিডিওটা স্টার্ট করেছে। তো কালকে রাত্রে কিন্তু আবার পুলিশ ফোন করলো। তো আমি ওই মাতাদের সঙ্গে কথা বলার পর, মানে যেদিন পুলিশ ধরে নিয়ে গেছে, কি হয়েছে না হয়েছে সব কিছু আমি কিছুই জানি না, কি হয়েছে না হয়েছে আমি কিছুই জানি না। তো রাত্রেবেলা আমাকে ফোন করলো, ফোন করে কি কি কথা হয়েছে আমি আবার রেকর্ডিং করে রেখেছিলাম। তো এইসব ঝামেলার মধ্যে আমাকে কেন ভগবান জড়াই, এই পুলিশ, এই ফোন, এই সেই ঝামেলা, ভগবানের লীলা না। তো একটা জিনিস আপনি ভাবুন, ভগবানের কাছে যে ব্যক্তি ভগবানের চরণের পূর্ণ সমর্পণ হয়, তাকে নাকি ভগবান অনেকটাই কৃপা করে, তাকে নাকি ভগবান অনেক দুঃখ কষ্ট থেকে মুক্তি দেয়। কিন্তু এটাও সত্যি যে আমার লাইফে আরও বড় কিছু ঘটতে পারতো, আরও বড় কিছু হতে পারতো। ভগবান আমাকে কৃপা করে সামান্যর মধ্যেই এই ঝামেলাটা মিটিয়ে দিল। দেখুন, আমাকে সেরকম কোনো বলেনি, কিন্তু হ্যারাসমেন্ট করেছিল, আপনারা দুই ভিডিওতে দেখেছিলেন। তো এটাই লাস্ট ভিডিও, পরে কিছু হলে আমি আপনাদেরকে জানাবো। কিন্তু এখানে তো আমাকে ফোন করেছিল, ফোন করে কি বলেছে আপনাদেরকে আমি একটু শোনাচ্ছি, তারপর আপনাদের মাঝে আসছি। দাঁড়ান।
क्या हो रहा है?
ये तो घर पे ही है।
अच्छा
अच्छा, फिर क्या हुआ सर?
बस वो साथ चलने को तैयार हो गई।
अच्छा,
साथ लेके आ गए।
साथ लेके आ गया?
आओ।
अच्छा,
आपको क्या कहा?
हमसे तो बात हुआ नहीं है, फिर पूछ रहा था।
अच्छा अच्छा, क्या कहा, कैसे आए?
बोल रहे ऐसे आ गया। ऐसे वो घर से भाग के ऐसे बताया नहीं है।
ऐसे आ गया।
बोल रहे ऐसे आया, फिर ऐसे तो बताया नहीं हमको।
बके नहीं आए? हाँ हाँ। अच्छा, वो नॉर्मल बात करी, भाई आप कैसे आए, मिलना हुआ, मैं भी यहाँ आ गया।
तो हाँ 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 हाँ, नॉर्मल बात किया हमने।
हम्म।
तो वो उनको पता चल गया जब हम साथ आया था अब उनको पकड़ने के लिए?
नहीं,
अच्छा।
वो बाद में उसको शक हुआ, पता नहीं भग गई है, बहुत दौड़ लगी, आपने देखी?
हाँ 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 हाँ
मैं पीछे दौड़ा बहुत तेजी से, बहुत दौड़ तेजी से लगाई उसने।
हाँ हाँ, उनको कुछ डर रहा था होगा, ऐसे ही लग रहा है इनका।
मैं जान मैं अकेली वो के दीदी के साथ आती थी, अकेली मैं आती नहीं थी। वो उन्होंने कहा भाई मैंने देखा भाई कोई मेरे को ये शक हो गया कहीं मेरा हस्बैंड कोई मेरे पीछे ढूंढने आया होगा, देख लेगा, इसलिए मैं भग के अंदर चली जाऊं।
अच्छा, ऐसे बोल रहा था।
हम्म।
अच्छा, तो हाँ, फिर आप जब पकड़ने गया था फिर आपसे कुछ बोला?
मैंने वो जैसे ही ऊपर चढ़ी मंदिर के पास मैंने पकड़ ली। मैं कहा रुक जाओ रुक जाओ, दो तीन वहां बाबे थे, उन्होंने भी सपोर्ट किया।
अच्छा अच्छा।
बाद में कहा कि ठीक है, वो तो कि मैं थैला कहा है वो उसके कमरे के थैला लेके, तो अब क्या कर साथ चलोगी?
हम्म।
तो साथ चलूंगी, तो चलो।
अच्छा, उनको दीदी के पास रहता था ना और किसी किसी के पास रहता था?
ना, दीदी के पास में।
दीदी के पास में।
दीदी तो नहीं मिली, परिक्रमा में ही।
अच्छा
परिक्रमा में गई हुई थी।
चाबी इसके पास में थी।
ठीक है फिर, अच्छा है, ठाकुर जी की कृपा से मिल गया, अभी हमारा भी झमेला खत्म।
बढ़िया हुआ, बढ़िया हुआ, आपको भी धन्यवाद।
हाँ।
अच्छी बात, बढ़िया किया आपने सहयोग किया।
हाँ सर ठीक है, कोई बात नहीं है, ऐसा तो हमको मालूम नहीं था, हमने फिर बाद में सुना, आप लोग जब बता तब भी सुना था ना। कोई बात
नहीं, आपने सहयोग किया वो इसके लिए धन्यवाद।
नहीं। हाँ ठीक है सर, धन्यवाद आपका भी।
ठीक है, राधे राधे।
राधे राधे सर, राधे राधे।
राधे राधे।
ठीक है, फिर दोबारा वृंदावन में आएंगे तो फिर हमारा घर पे आइए।
बिल्कुल आपसे मिलेंगे, वृंदावन आएंगे और आप यहाँ जब आओगे, यहाँ कभी आना हो तो मैं फोन लगाना।
हैं। जयपुर। आप लोग की जयपुर में है ना, वो राजस्थान पे ही, आप है?
एक तो वो तो जयपुर का है ना, मैं बाड़मेर का हूँ।
अच्छा।
मैं बाड़।
তো শুনতে পেয়েছেন। তো কালকে অনেকে উল্টাপাল্টা কমেন্ট করেছিলেন যে এটা মিথ্যে কথা, ফেক ভিডিও, পুলিশের সঙ্গে কীভাবে কথা বলা যায় কিনা। দেখুন, যদি কেউ সৎ কাজ করে, সে কারো ক্ষতি করে না, তার জীবনে কোনো সময় ক্ষতি হয় না। তো ব্যাপারটা হলো আমরা ভগবানের সেবা করি, ভগবানের নাম করি, যে কোনোভাবে ভগবানের সঙ্গে যুক্ত রয়েছে, আমরা কারো ক্ষতি করি না, কারো নামে নিন্দা করি না, কারো কিছু দোষ দেখি না। তো আমরা যেরকম ক্ষতি করি না, ভগবান আমাদেরকে এরকমভাবে বাঁচিয়েছে। তো আমরা যেখানে যাই আমাদের সব কিছু ফ্রিলি, পুলিশ বলেন, অফিসার বলেন, যে কোনো জায়গায় কেন, আমাদের জন্য সব কিছু ফ্রি, কেননা এটা ভগবানেরই কৃপা, ঠিক আছে। তো কত সুন্দরভাবে উনি কথা বলেছে, আমাকে ধন্যবাদ জানিয়েছে যে তুমি যদি না থাকতে তাহলে আমি ধরতে পারতাম না, কেননা আমার উপর থেকে চাপ আসছিল। হ্যাঁ, তো এটাই তো ভগবানেরই কৃপা। তো আপনি গৌরাঙ্গি, তুমি কি দিয়ে খাবে?
ये भिंडी खा रहा
ভেন্ডি খানা? আচ্ছা, আর কি খাবে?
है।
আর কি খাবে? আর কি খাবে?
ये भिंडी बच्चा।
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ প্রসাদ খাও,
बाबा ये भिंडी।
এ নাও ভেন্ডি খাও।
वाओ, भिंडी तो बहुत है।
হুম হুম খাও, তাড়াতাড়ি মেখে খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। আর কি দেবো? খাও।
लवण।
লবণ দিব? লবণ দিচ্ছি,
वाओ, लवण।
খাও। হাত দিয়েছো তুমি? হাত দিয়েছো তুমি? হাত দিয়েছো? হাত দো নিজে হাত দিয়েছো তো? চি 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 চি, তুমি পট্টি মট্টি হাত ধরে আসছো, তুমি মনে আছে? তো আস্তে আস্তে তুমি ঘুরে এসছো যাও, তোমার হাতে নোংরা লেগে আছে, তুমি হাতটা ধুয়ে আসো যাও, তাড়াতাড়ি যাও।
हाथ
হ্যাঁ তাড়াতাড়ি হাত ধুয়ে আসো যাও। আর মুছতে হবে হাত, হাত মুছতে হবে না। এনো এনো আলু খাও। আলু খাও, হ্যাঁ তাড়াতাড়ি খাও।
খালি ভেন্ডি খাবে না, অন্য খাও। খাও, পেট ভরে তাড়াতাড়ি খেয়ে নাও। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনাদেরকে একটা সুন্দর নিউজ দিচ্ছি। অনেক দিন ধরে তো মন্দিরের জন্য প্রচার করেছি, কিন্তু সেরকম কোনো রেসপন্স পাচ্ছি না। তো আমি চাচ্ছি যে আমাদের ভিডিও লক্ষ লক্ষ ভক্তরা দেখে, লক্ষ ভক্তের মধ্যে 10,000, 10,000-এর মধ্যে 1000 ভক্ত আমি চাই। 1000 ভক্তদের মাধ্যমে আমরা বৃন্দাবনে একটা মন্দির করে তুলব। তো সেই জন্য কি করতে হবে, আমরা একটা শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট মন্দিরের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি। যারা সেবা করতে চান তারা এই স্ক্রিনে নাম্বারে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হন। যারা সেবা করতে চান তাদেরকে বলছি, অনেকেই আশা দিচ্ছে, অনেকেই বলছে সেই বলছে, কিছুই হচ্ছে না। তো আমি চাই দেখি 1000 ব্যক্তি কাদের উপরে বেশি বেশি রাধারানী কৃপা করে। এখানে লক্ষ ভক্তের মধ্যে 1000 ভক্তের উপরে রাধারানী কৃপা করবে। তো আপনারা যার যেরকম ভক্তি আছে, প্রেম আছে, তারা শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে ডোনেশন করুন। স্ক্রিনে দেওয়া এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড অন। এখানে প্রতিদিন নিত্য রাধা মাধবের দর্শন, বৃন্দাবনের বিভিন্ন জায়গা দর্শন, হরিকথা আপনারা শুনতে পারবেন। আর যারা এই নাম্বারে যোগাযোগ করে অ্যাড হবেন তাদের উপর মনে করবেন রাধারানীর অশেষ কৃপা। জীবনে আমরা যাই কিছু করেছি কিনা, একদিন না একদিন আমাদের শেষ হয়ে যাবে, সেটা জিরো হয়ে যাবে। কিন্তু ভগবান রাধাকৃষ্ণের জন্য যদি আমরা বৃন্দাবন ধাম মন্দির করি, তাহলে আমাদের এই জন্মে ভগবানের ধাম লাভ হবে এবং আমাদের তো লাভ হবে, আমাদের পূর্বপুরুষ যারা পরবর্তী জন্ম নেবে আমাদের বংশের মধ্যে, তাদেরও ভগবান উদ্ধার করবে। কেননা ভগবান শাস্ত্রে বর্ণনা আছে, কেউ যদি মন্দির নির্মাণে সহযোগিতা করে তো সে অনন্ত জন্ম বৈকুণ্ঠ আনন্দ লাভ করবে। আর আপনার জীবনে আপনি কি করেছেন সেটা আপনি জানেন। তো এই একটা কৃপা, আপনি রাধারানীর নিজে ফ্যামিলির মেম্বার হয়ে যাবেন। তো আপনারা 1000 ভক্তের সহযোগিতার মাধ্যমে আমরা আজকে মন্দিরটা করার প্রয়াস করছি। তো আপনারা একটা বাজেট রেখেছি এখানে, মিনিমাম 50,000 যারা রাধারানীর জন্য মন্দিরের জন্য ডোনেশন করতে পারবেন তারাই এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আসবেন, আর আপনারা প্রতিদিন দর্শন করতে পারবেন। আর আমি যারা সেবা করবে তাদের জন্য নাম, লিস্ট, গুরুত্ব সব কিছু আমি একটা লিস্ট বানিয়ে রাখবো। যখন মন্দির হবে তখন সবার নামে পূজা হবে। তো প্রিয় ভক্তগণ, এই কৃপা যারা লাভ করতে চান, যাদের সাধ্য আছে, তারাই হোয়াটসঅ্যাপ গ্রুপে আসুন। তো ভালো থাকুন সবাই, রাধে রাধে, হরি বল।